এটা রেখে আয় না ঘরে, আমি ঘরে যাবো না এখন।
তোমার কাছে তুমি করবা?
আমি কেন করবো? রেখে আয়, যা যা রেখে আয়, ঘরটায় রেখে আয়, যা যা।
না পারবো না, পারবো না। তোমার জিনিস তুমি করো,
আমার জিনিস ঠিক আছে, এনে রাখ।
আমি পারবো না বলছি, পারবো না। আগে ওষুধটা দেখতে দেবো তাহলে, ওষুধটা দেখ।
তোর তোর হিংসা হচ্ছে? আগে বল, তোর হিংসা হচ্ছে? হুম,
আমি কি জানি আমার হিংসে করে আমাকে তোমাকে বলবো।
তুই তো হিংসুকুটি কেন?
ধর
আমাকে এনে দিয়েছে তো কি হয়েছে? তোকেও তো এনে দেয়, এনে দেয় না? হুম, হিংসুটি একটা। যাও মামি প্লিজ।
আমাকে আগে একটু জল দাও।
জল দিলাম তো।
হুম, কখন দিলা? তুমি দাওনি।
কি মিত, তোর এখানে কি লেগে আছে তাহলে?
তুমি একটুখানি এগুলো তো আমি এমনি মুখ ধুয়েছি
হ্যাঁ, মুখ ধুয়েছ মিথ্যুবাদী।
সত্যি।
যা ঘরে রেখে আয়,
না, আগে আমাকে জল দাও তারপরে।
যাও রেখে আসো।
আমার কি পা নেই নাকি হাত নেই তুমি যেতে পারছো না?
আমি যাবো না, আমি স্নান করে যাবো একবার, তুই যা।
না
যাবি না তো? যাবি না তো? হুম, তো কথা বলবো না তোর সাথে আমি।
কথা বলতে হবে না।
কথা বলতে হবে না? ঠিক আছে, আমি ঘরের দরজা বন্ধ করে দেবো।
না না, আমি ঘরে ঢুকবো।
কি
তোমার তোমার আমি আমার ঘরে তোকে তালা দিয়েছি
ঘরের দরজায় তালা দিয়ে দিয়ে আমাকে ঢুকতে দিবি না?
না।
ঠিক তো? তাহলে আমি চলে যাই, চলে যাই দিদুন বাড়ি। হুম, চলে যাবো?
বাবা আমি থাকি।
বাবা তুই থাকবি? আমি আমাকে আমাকে রাখবি না? হুম,
এটাই তো আমার বাবা আমার একটা সিক্রেট কথা।
বাবা তুই মিলে প্ল্যান করেছিস আমি চলে গেলে তোরা একা থাকবি? তাহলে চলে যাবো। হুম, চলে যাবো। দাঁড়া।
আমি খাবো না, আমি তোমাকে যেতে দেবো না। হুম, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব। আর এখনের জন্য টাটা।